টিভিতে লাইভ চলাকালে জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতা Hasnat Abdullah এবং Sharjil আলমকে শুয়োর বলে চাকরি হারিয়েছেন এখন টিভির নিউজরুম এডিটর ও টেলিভিশন উপস্থাপিকা জেনিসিয়া বর্ণা। বৃহস্পতিবার মাগুরায় শিশু আসিয়ার জানাজার সময় অন্যান্য টিভির মতো ঘটনাটি লাইভ দেখাচ্ছিলেন বেসরকারি টেলিভিশন চ্যানেল এখন টিভি। অনুষ্ঠানটি সম্প্রচারে থাকা অবস্থাতেই কারিগরি ত্রুটির কারণে জেনিসিয়া ও তার সহকর্মীদের নিজেদের ভিতর চলতে থাকা আলাপ বাহিরে চলে আসে। সেখানে নিউজরুম থেকে একজন জিজ্ঞেস করেছিলেন সারজিস মাগুরায় গিয়েছেন কিনা। তার প্রতি উত্তরে এখন টিভির উপস্থাপিকা বর্ণা আনকোট অবস্থায় বলেন, এই শুয়োরগুলো গেলেই কি আর না গেলেই কি। মুহূর্তের মধ্যে এই ফুটেজটি ভাইরাল হয়ে যায় এবং মাত্র ত্রিশ মিনিটের মধ্যে জেনিসিয়াকে চাকরিচ্যুত করেন সিইও তুষার আব্দুল্লাহ। পরে অবশ্য এক ফেসবুক স্ট্যাটাসে Hasnat Abdullah সবার চাকরি ফেরতের আবেদন জানিয়েছেন। এই ঘটনায় আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন জেনিসিয়া। নেটিজেনদের কেউ কেউ তার প্রশংসা করেছেন, কেউ বা আবার করেছেন সমালোচনাও। কেউ তাকে বলিউড অভিনেত্রী রাকুল প্রীতের সঙ্গেও তুলনা করেছেন। কিন্তু জেনিসিয়ার পরিচয় কি? জানা যায় জেনিসিয়া বেসরকারি বিশ্ববিদ্যালয় নর্থ সাউথের বাণিজ্য বিভাগের বিবিএ শিক্ষার্থী। বয়স একুশ বা তার কিছু কম। ছোটবেলা থেকে মিডিয়ায় প্রচুর আগ্রহ থেকেই তিনি এখন টিভিতে কাজ করছেন।